একজন রিকশাচালক বলেন, আমার কাছে শেখ হাসিনা সরকার ভালো ছিল। তিনি বলেন, শেখ হাসিনা দেশে এসে নির্বাচন করলে আমার কাছে ভালো লাগবে। অন্যদিকে আরও একজন রিকশাচালক বলেন, একজন প্রধানমন্ত্রী এভাবে পালিয়ে গেল, এটা আমাদের জন্য দুঃখজনক। এদিকে আরও একজন রিকশাচালক বলেন, বর্তমান বাংলাদেশ সরকার এবং সাধারণ জনগণ শেখ হাসিনার বিচারের দাবি জানিয়েছে। শুধু শেখ হাসিনার বিচার কেন হবে, শেখ হাসিনার সাথে যারা ছিল তাদের সবার বিচার হতে হবে। সবাই বলছে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটা কোন স্বাধীনতা নয়, এটা হচ্ছে একটা রাজনৈতিক ষড়যন্ত্র। শেখ হাসিনার 90% অবদান ছিল বাংলাদেশের উন্নয়ন। বঙ্গবন্ধুর জন্য বাংলাদেশ আজ স্বাধীন। আওয়ামী লীগ দলকে বাদ দিয়ে নির্বাচন করতে চান, এটা দেশের জন্য ভালো হবে না। আমার কাছে মনে হয় শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরে আসবে এবং তিনি নির্বাচনে অংশগ্রহণ করবেন। বিস্তারিত দেখুন ভিডিওতে।
সাধারণ গরিব মানুষ এরও মানে সবাই চাইতে আছে শেখ হাসিনার বিচার হইতে হইব। শেখ হাসিনার লগে যারা আসিল, যারা নেতা বেতা ওবায়দুল কাদের মাদের, এগো সবার বিচার হইতে হইব। সবাই
বাবা, আমরা হচ্ছে দেশে শেখ হাসিনার যে অবদান দেখছি, যে আমরা বাংলাদেশের ভেতরে 90% অবদানই দেখা যাচ্ছে উন্নয়নের কাজে এরই অবদান বেশি।
দেশের প্রধানমন্ত্রী এভাবে পলাই গেল গা, এটা তো খুব একটা দুঃখজনক না?
আমার কাছে শেখ হাসিনা সরকারই ভালো ছিল, হ্যাঁ এসে দেশে নির্বাচন করুক।
কারণ না করতে পারলে তো ছাত্রকে বিরুদ্ধে আবার পাবলিক লেগে যাবে। হাসিনা দেখা যাইতেছে প্রধানমন্ত্রী ছিল, সে পালাই গেছে, ছাত্র কোথায় যাবে? আমার ছেলে, আপনার ছেলে
না, এটা বিচার হইতে হইব। আর দেশের মানুষ যারা সাধারণ গরিব মানুষ এরও মানে সবাই চাইতে আছে শেখ হাসিনার বিচার হইতে হইব।
৭১-এর স্বাধীনতার কথা শুনছি বা টিভিতে আমরা যে পালি স্বাধীনতার সংগ্রামগুলো দেখছি, সেগুলোর তুলনায় এগুলো স্বাধীনতা বলে না, এগুলো আমার কাছে মনে হয় রাজনীতি পলিটিক্সের ষড়যন্ত্রের একটা চাইল। শেখ হাসিনা অবশ্যই ফিরিয়ে আসবে, আসলে সঠিক নির্বাচনের মাধ্যমে এটা নির্বাচিত হোক, যে পাশ করে সেই ক্ষমতায় যাক, কিন্তু সঠিক নির্বাচনের মাধ্যমে আমরা চাই, জনগণ, সাধারণ জনগণ চাই।
শেখ হাসিনার লগে যারা আসিল, যারা নেতা বেতা ওবায়দুল কাদের মাদের, এগো সবার বিচার হইতে হইব। সবাই মানে বিচারের আয়ত্ত নিয়ে বিচার করতে হইব।
আর দেশের মেয়ে যদি দেশে আইসা যদি ভালোভাবে থাকতে পারে থাকবে, আমার সমস্যা নাই। আর যদি ভালোভাবে না থাকতে পারে সেটা তার ব্যর্থতা।
এই দেশের স্বাধীনতারও পক্ষে এর বাপের হাতের সহযোগিতাই বেশি। awamileague সরকারকে বাদ দিয়ে নির্বাচন করবে এরকম কোনো সরকার গঠন হয়েছে কিনা আমার মনের ভেতরে জাগে না। হ্যাঁ,
একজন মুসলমান হইয়া এত হাজার হাজার মুসলমান সে মারছে, কিন্তু এটা তো বিচার হইতে হবে। আমরা যদি সাধারণ মানুষ একজনের গা বাজায় কোপ দেয়, এটার যখন বিচার হয়, তবে সে এত মানুষ মারছে, এটার বিচার হবে না?
হয়েছে ছাত্র রাষ্ট্র ভালোভাবে চালাবে, আমাদের কোনো সমস্যা নাই।
আর যোগ্য নিয়ন্ত্রণ অতি তাড়াতাড়ি এটা নিয়ন্ত্রণ করতে হবে। নিয়ন্ত্রণ
যে সঠিক নির্বাচন হোক বাংলাদেশ। দেশ খুব ভালো চলতেছে না মামা। দেশে যদি সামরিক আইনের কোনো শাসন যদি না থাকে, গভর্নমেন্ট যদি না থাকে, দেশ ভালো চলে না।
সে তো গণহত্যা করে গেছে।
গণহত্যা গেছে, তার বিচার হবে। গণহত্যা করে গেছে, এটার বিচার হবে, বিচার হবে। এমনকি
এখন আমাদের দুবেলা দুমুঠো খেয়ে বেশি থাকার জন্যে আমরা দেখা যাচ্ছে যে আমাদের একটা রোজগার লাইন যেরকম ছিল সেই রোজগার লাইনটা এখন নাই।
আমার ঘরে চারজন ছেলে, তিন ছেলে এক মেয়ে ছাত্র স্টুডেন্ট, এরা কোথায় যাবে? এরা তো পালাবার সময় পাবে না, তখন আমরা কি করব।
গণহত্যা করেছে এর কোনো এখনো প্রমাণাদিত তো ক্লিয়ার হয় নাই। পুলিশে রিকভারি করতেছে, দেখা যাচ্ছে সঠিক তদন্ত করার পরে বোঝা যাবে যে কিটা গণহত্যা করেছে কি না করেছে, এটা পরবর্তীতে বোঝা যাবে রিকভারির পরে। শেখ হাসিনা ভালো চলাইতো দেশের, দেখা যাচ্ছে খাদ্য খাবার, আমাদের কর্ম লাইন ঘাটও সব দিক থেকে ভালো ছিল। এখন আমাদের ইনকাম লাইনও আমরা মানে দেখা যাচ্ছে দেশে
নিয়মের যে এসব মানুষটি হত্যা করছে, এসব মানুষের আমার বিচার হইতে হইব, হ্যার ফাঁসি হইতে হইব, হ্যার ফাঁসি হন আমরা চাই। কি আরে হ্যাঁ,
যেখানে যা দরকার সেটাই দিতে হবে। বিচার যেখানে দরকার আছে সেখানে বিচার করা হবে, যেখানে বিচার দরকার নেই সেখানে বিচারের দরকার নেই।
রিকভারির আগে আপনি একজন বলতে পারবেন না যে আমি উমুক করেছি এটা, বা আরেকজনের কথা বলা যাবে না।